হে গাইস, আসসালামুয়ালাইকুম। আমার নাম Rauf Hossain. আজকে আমাদের চাটখিল বাজারের সরকার হসপিটাল দেখাবো। আমাদের চাটখিল বাজার সরকার হসপিটালটা দেখাবো, আর দেখাবো কিভাবে অনেক কষ্ট করে রুগীরা আসে এখানে ডাক্তার দেখাইতে। আপনারা দেখুন আমি কি কি দেখাই, আপনারা দেখতে থাকুন। আমি এখানে বন্যা তো, আস্তে আস্তে দেখানো লাগবে, কোন সময় স্লিপ কাটে। আপনারা দেখুন। দেখতে থাকুন আর লাইক দিয়েন, সাবস্ক্রাইব করিয়েন, কমেন্ট শেয়ার, কমেন্ট করিয়েন ভিডিওটা কেমন লাগছে। এই যে দেখেন একটা রিক্সা আসতেছে রোগী নিয়ে। রিক্সা করে এক রোগী আসছে ডাক্তার দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে সরকারী হসপিটাল সাইনবোর্ড। এই যে দেখুন, অনেকের হাত পা সব কাটা কাটা, তাড়াতাড়ি রিক্সা নিয়ে আসতে অনেক কষ্ট হয়। এই বন্যার জন্য অনেক আসতে অনেক কষ্ট হয়। বন্যার জন্য অনেক আসতেও পারে না, যাদের টাকা পয়সার অভাবে, অনেকে টাকা পয়সার অভাবে এই ডাক্তার দেখাতে পারে না। আপনাদের যাটুকু সামর্থ্য আছে, এই 10 টাকা 20 টাকা করে দিবেন, যা পারেন দিবেন, কোনো সমস্যা নাই। তাদের একটু উপকারও হয়, ডাক্তার দেখানো হয়। ওষুধ কিনতে পারে না, ওষুধের কারণে টাকার অভাবে অনেকে মারাও যায়। আপনারা যদি ইয়ে করেন, আপনাদের সওয়াবও হবে, মানুষ বাঁচতেও পারবে। আপনারা সাথে থাকলে সব মানুষের একটু উপকারও হবে। যা অনেক মানুষ বড় বড় লোক যারা আছে, তারা শুধু ডাক্তার দেখাইতে পারে, ডাক্তার দেখাই বাঁচতেও পারে। অনেকে খাইতে পারে না, ঘুমাইতে পারে না অসুখের কারণে। আপনারা একটু সাথে হাত দিবেন। আপনারা যদি সাথ হন না হন, তাহলে মানুষ কি কোথায় ওই যাবে? আপনারা একটু সাথ দিবেন। এই যে পানি দেখেন, পানির অবস্থা নেই, কতটুক পর্যন্ত পানি দেখছেন?
এই যে এই মুরব্বি, এই পানির জন্য এই মুরব্বির কত কষ্ট হইতে আছে। অনেক দূর থেকে আসে, রামগঞ্জ থেকে, বাংসা থেকে, হিরোপুর থেকে, অনেক দূর দূর থেকে আসে ডাক্তার দেখানোর জন্য। গাইস, আপনারা দেখুন কত বড় একটা হসপিটাল। টাকার অভাবে কেউ ডাক্তার দেখাইতে না পারে, মানুষ মারা যায়। দেখুন আপনার, অনেক কষ্ট ডাক্তার দেখানো, ডাক্তার দেখানোর মুখের কথা। আপনারা দেখতে থাকুন। ডাক্তার তো দেখাইলো, কিন্তু ডাক্তারে অনেক দামি দামি ওষুধ দেয়, কিন্তু ওষুধগুলো কিনতে পারে না, ওষুধগুলো খাইতেও পারে না, অনেক কষ্ট হয়। আপনারা সাথে থাকবেন। আমিও একা, আমারও ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে, শুধু আপনাদের দেখানোর জন্য আমি এত কষ্ট করে ভিডিও করি। আমার ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার বাটনে টিপ দিবেন, সাবস্ক্রাইব বাটনে টিপ দিবেন। আজকের ভিডিওটা কেমন লাগছে আমার কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান, তো আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার। আর আমাদের জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না, সব মুসলিমদের জন্য দোয়া করবেন, সবাই যে নিরাপদে থাকতে পারে, আর সবাই নিরাপদে থাকতে পারে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, আমি এখানে শেষ করছি। আর পরের দিনে আমি আরেক জায়গায় যাই, নতুন একটা ভিডিও পাঠাবো, আপনাদের জন্য ভিডিও দিব। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।